কাউখালীতে বিএনপি মনোনয়ন প্রত্যাশী সৈকতের পক্ষ থেকে লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পিরোজপুর ২ নেসারাবাদ কাউখালী ভান্ডারিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ আবদুল্লাহ আল বিরনী সৈকতের পক্ষ থেকে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের দাবিতে বুধবার কাউখালী উপজেলার বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এ সময় তার কর্মী ও সমর্থকরা বাড়ি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। সমাজসেবক ও শহীদ রাষ্ট্রপতির আদর্শে বিশ্বাসী সৈকত দীর্ঘদিন ধরে অসহায় ও মেহনতি মানুষের পাশে থেকে সামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসছেন। লিফলেট বিতরণ শেষে তিনি বলেন, পিরোজপুর ২ আসনে যাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন দেবেন, সকলে তার পক্ষেই কাজ করবেন এবং তিনি নিজেও আশাবাদী যে তাকেই মনোনয়ন প্রদান করা হবে। তিনি সব ধর্মের মানুষের সহযোগিতা ও দোয়া কামনা করেন।